অডিওবুক শো টেল মি মোরে তোমাকে স্বাগত। এখানে আমরা একটা সম্পূর্ণ বইকে পাঁচ মিনিটের স্মুদি বানিয়ে উপস্থাপন করি, প্রজ্ঞা, বুদ্ধি এবং কেবল ব্যাঙ্গমূলক ভাষার মিশ্রণ। কারণ যখন তোমার মনোযোগের সময়কাল একটা ইনস্টাগ্রাম রিলের থেকেও কম হয়, তখন কি তোমার কাছে পড়ার সময় আছে? এখানে পাবে স্বসহায়ক, বিজ্ঞানভিত্তিক, কল্পকাহিনী আরো নানা বইয়ের সারাংশ, যেটা তুমি তোমার স্কুলে পড়ার ভান করেছিলে সেই ক্লাসিকটা, সেই বইগুলোকে আমরা বুঝে ফেলি আর শূন্য স্পয়লারের সাথে আর প্রচুর রসিকতা দিয়ে তোমাকে পরিবেশন করি। আমরা হলাম তোমার সেই বুক ক্লাবের একটা বুদ্ধিমান আর বিদ্রোহী বন্ধু, যে এই বইগুলোকে পড়েছে, বুঝেছে, স্কিম করেছে এবং এগুলো সম্পর্কে এক একটা মিম তৈরি করে সবচেয়ে উষ্ণ অভিজ্ঞতা অর্জন করেছে। আর হ্যাঁ, তুমি যদি সংস্কৃতির ছদ্মবেশে এই বিশৃঙ্খলা উপভোগ করে থাকো, তাহলে সমস্ত সোশ্যাল মিডিয়ায় আমাদের ফলো করে দাও। ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক, টুইটার, মাইস্পেসের কথা বলছি। আচ্ছা ঠিক আছে, মাইস্পেস নয়, তবে অন্য সব জায়গায় আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো এরকম কন্টেন্ট আরো চাও তো নাকি। আমাদের ফলো করো সব জায়গায়, কারণ তুমি যেখানেই তাকাবে আমরা সেখানেই আছি। আর ফলো না করলে ঝুঁকি নাও এটা বলার যে তুমি কখনোই ওই বইটির কথা শোনো। তাহলে চলো ব্রেনিয়াক, এই ম্যাজিক্যাল যাত্রায় তোমার পাঁচ মিনিটের সাহিত্যিক রোলার কোস্টার শুরু হতে চলেছে। আমরা হলাম Tell Me More.
তাহলে বন্ধুরা, স্বাগত তোমাদেরকে আরেকটা পাঁচ মিনিটের অডিওবুক স্টাইলের পাঁচ মিনিটের অডিওবুক বাংলা সারাংশতে of the power of habit, why do we do what we do in life and business by Charles Duhigg, যেখানে দর্শন, বিজ্ঞান আর কিছু খোলামেলা ঠাট্টা তামাশা একসাথে ঝাঁপ দিয়েছে তোমার মস্তিষ্কের অভ্যাসের জগতে। এক নম্বর অধ্যায়, তুমি সকালে দাঁত মাজো কেন? উত্তর হলো অভ্যাস আর টুথপেস্টের বিজ্ঞাপনের জন্য। আমরা প্রতিদিন সকালে দাঁত মাজি, রাত হলে ঘুমাতে যাই, আর শুক্রবেলা বেলা বারোটা বাজলেই চিটফুট চিটফুটের কথা ভাবি। কিন্তু প্রশ্ন হলো, আমরা কেন এই কাজগুলো করি? উত্তর হলো অভ্যাস। না, বাবা মা জোর করেছে বলে না। অভ্যাস মানে হলো এক ধরনের মস্তিষ্কের অটো পাইলট, যেটা চালু থাকলে আপনি টয়লেটে গিয়ে মোবাইল খুলে ফেলেন আর বুঝতেই পারেন না কিভাবে খুলে ফেললেন।
দু নম্বর অধ্যায়, অভ্যাস, সেটা হলো গিয়ে সংকেত, রুটিন আর পুরস্কার, একে হ্যাবিটের লুপ। চার্লস ডুহিগ বলেছেন, প্রতিটা অভ্যাস গঠিত হয় তিনটে অংশে। এক নম্বর হলো সংকেত বা কিউ, কোনো একটা ট্রিগার, যেমন সকাল সাতটার মোবাইলের অ্যালার্ম। দু নম্বর হলো গিয়ে রুটিন, যেটা অভ্যাসগত কাজ, যেমন ঘুম থেকে উঠেই কফিটা বানানো। আর তিন নম্বর হলো পুরস্কার বা রিওয়ার্ড, যা আপনি কাজটা করে পান, যেমন কফিটা খেয়ে আপনার এখন নর্মাল মানুষের মতো ফিল হচ্ছে। এই লুপটাই আপনার জীবনটাকে চালায়। বিপদ হলো অনেক সময় আপনি জানেনই না কোন ট্রিগারে আপনি রিলস স্ক্রোল করতে শুরু করেছিলেন। তিন নম্বর অধ্যায়, খারাপ অভ্যেস পাল্টানো যায়, বাট মনের মতো হাবিবি লাগে না, লাগে হ্যাবিট। প্রত্যেকটা খারাপ অভ্যাস, হোক তা অনিয়মিত খাওয়া, ফেসবুক চেক করা কিংবা আরও পাঁচ মিনিটের ঘুম প্লিজ, এগুলো আপনার সংকেত আর পুরস্কার ধরে রেখেছে। আপনাকে পাল্টাতে হবে এই রুটিনটাই। যেমন আগে অফিসে ঢুকেই সিগারেট খেতে হবে, আর এখন অফিসে ঢুকেই গামটা চেবান। তখন আপনার পাশে বসা কলিগটি ভাবতেই পারেন যে আপনি হয়তো প্রেমে পড়েছেন। চার নম্বর অধ্যায়, উইল পাওয়ার হলো পেশি বেশি টানলে টান পড়ে। ডুহিগ বলছেন, ইচ্ছা শক্তি হলো পেশির মতো, বেশি ব্যবহার করলে ক্লান্ত হয়ে যায়, বিশ্রাম দিলে আবার কাজ দেয়, আর মাঝে মাঝে চকলেট খাওয়ালে রিচার্জ হয়ে যায়। তাই সকাল সকাল কঠিন কাজ সেরে ফেলো, কারণ বিকেলে তোমার এমনকি নুডলসটা রান্না করতেও মন চাইবে না। পাঁচ নম্বর অধ্যায়, কিক স্টোন হ্যাবিট। একটা বদল তাহলেই হবে সবকিছুর বদল। সব অভ্যাস সমান হয় না, কিছু কিছু অভ্যাস আছে যেটা বদলালে বাকি অভ্যাসগুলো ডমিনো এফেক্টের মতো ভেঙে পড়ে। একজন মহিলা দুধে চিনি কমাতে গিয়ে ধীরে ধীরে জিমে যাওয়া শুরু করলো, ঘুম তো ঠিক হলো, ইন্টারভিউতেও ভালো করে জবাব দিল, তারপরে সে চাকরিটাও পেয়ে গেল। সবকিছু শুরু হলো দুধে কম চিনি দেওয়া থেকে। একেই বলে কিস্টোন হ্যাবিট। একটা বদল হলে তার প্রভাবে অনেকটা বদলে যায়। ছ নম্বর অধ্যায়, ব্যবসায়ীরা জানে আপনি কখন ওরিও খাবেন। বড় বড় কোম্পানিগুলো আপনার অভ্যাস ধরেই টার্গেট করে। সুপারমার্কেটের রুট বানানো হয় এমনভাবে যাতে আপনি টুথপেস্ট কিনতে গিয়ে এক প্যাকেট লাচ্ছা পরোটা কিনে ফেলেন। অ্যাপস ডেভেলপাররা জানে কখন আপনি মোবাইল তুলবেন হাতে, আর ঠিক তখনই তারা একটা নতুন নোটিফিকেশন দেয় আপনাকে। অভ্যাস আর ব্যবসা। আপনি ভাবছেন আপনি কন্ট্রোলে আছেন, কিন্তু বাস্তবে আপনি রিমোট কন্ট্রোলড।
সাত নম্বর অধ্যায়, আপনি যদি চান অভ্যাস বদলাতে বিশ্বাস রাখতে হবে আপনাকে। ডুহিগ বলে, একা একা অভ্যাস বদলানো কঠিন, তাই দরকার গ্রুপ বা কমপক্ষে একজন সাপোর্টিভ বন্ধু বা টিচার বা জিম পার্টনার বা ওই নাগিন সিরিয়াল ভক্ত প্রতিবেশী। আর সব থেকে বেশি জরুরি কি জানেন? সেটা হলো বিশ্বাস রাখা যে তুমি পারবে, কারণ তুমি পারলে তোমার ব্রেন নতুন হ্যাবিট লুপ গাইতে শুরু করে দেবে। শেষ অধ্যায়, তুমি কফি খাচ্ছ না কফি তোমাকে খাচ্ছে? অভ্যাস এটা এমন এক অদৃশ্য সুতো যা তোমার প্রতিদিনের জীবনকে বুনে রেখেছে। তুমি যেমন অভ্যাস তৈরি করো, তেমনি অভ্যাস তোমাকে তৈরি করে। তাই চোখ খুলে দেখো কোন সংকেতে তুমি ট্রিগার হচ্ছ, কোন রুটিনে তুমি আটকে আছো, আর তুমি কিভাবে সেটাকে পাল্টে পুরস্কারটা ধরে রাখতে পারো। তোমার অভ্যাস মানেই তোমার পরিচয়। এখন তুমি ঠিক করো তুমি কে হতে চাও। পছন্দ হলে নতুন অভ্যাস ক্রিয়েট করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর এক চাপ এক কাপ চায়ের সঙ্গে শুনতে থাকো Tell Me More.
তাহলে বন্ধুরা, আজকে এই অবধি রইল সাহিত্যের শ্রেষ্ঠ পাঁচ মিনিটের ক্র্যাশ কোর্স শুধুমাত্র তোমার জন্য। আর দেখো, তুমি এক ফোঁটা ঘাম না ঝরিয়েই সাঁইত্রিশ পার্সেন্ট বেশি বুদ্ধিমান হয়ে উঠেছ। So your welcome. যদি তোমার মস্তিষ্ক এই স্ন্যাক সাইজ বইয়ের সারাংশগুলোকে উপভোগ করে থাকে, তাহলে কল্পনা করে দেখো সাবস্ক্রাইব করলে কত কিছু পাবে এখান থেকে। তাহলে এবার আড্ডায় বসে তোমাকে আর কখনো পড়ার বিষয়ে মিথ্যে কথা বলতে হবে না। তাই আমাদের সব জায়গায় ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও কেমন লাগছে আমাদের এই উপস্থাপনা। প্যাপিরাসের স্ক্রোল থেকে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার সব জায়গাতেই আছি আমরা। আর যদি তুমি দেখো একটা পায়রাকে কিউআর কোড নিয়ে উড়ে যেতে, তাহলে সেটা তখনই স্ক্যান করে দেখো তো, সম্ভবত সেটাও হব আমরা, Tell Me More. কারণ আমরা একাধারে পুরাতন, আবার আমরা আধুনিক, কিছুটা অসংলগ্ন এবং সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ, যাতে তোমাকে অনেকটা বেশি স্মার্ট করে তুলতে পারি। তাই সাবস্ক্রাইব করো, না হলে বুক ক্লাবে সবসময় নীরবে মাথা নাড়াতে বাধ্য হবে। আমরা হলাম Tell Me More, যেখানে বই সংক্ষিপ্ততার ম্যাজিকের সাথে মিলিত হয় এবং মনোযোগের স্প্যানগুলি সাফল্য লাভ করে। তাহলে পরবর্তী বার পর্যন্ত সবাইকে বলতে থাকো, আরে হ্যাঁ, আমি এই বইটা তো পড়েছি।